কর্মী বা আপনার সহকর্মীকে আগে স্লিপটা পাঠাই দিলে
সবাই সামনে যান, এই সামনে ক্লিয়ার করেন।
লড়াই, লড়াই, লড়াই চাই।
ইনশাল্লাহ নারায়ণগঞ্জ জেলা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের
আমরা জাতীয়তাবাদী দল আগামী দিনে সেই
এই নামান, নামান না, কৃষকদের নামান।
আমরা তাদেরকে অভিনন্দন জানাই। অ্যাম্বুলেন্সে যাচ্ছে, অ্যাম্বুলেন্সে যাওয়ার ব্যবস্থা করবেন।
কথাবার্তা শুনতে আমরা চাই না। তারা প্রায় আজকে 14-15 বছর জেলে পচে মরছে, তাদেরকে কেন ছাড়া হচ্ছে না জানি না। আওয়ামী লীগ ছাড়ে নাই আওয়ামী লীগের কারণে, এই সরকার কেন ছাড়বে না তা আমি জানি না। আমরা চাই, আমার দাবি, এই যারা বেঁচে আছে, যে অবস্থায় আছে, তাদেরকে অবিলম্বে জেলখানার গেটটা খুলে দিয়ে বিনা বিচারে মুক্ত করা হোক। তাদের কোনো সাজার প্রয়োজন নাই, যথেষ্ট সাজা তাদের হয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে যখন আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের অনেক দেশের মানুষের অবস্থা খুব খারাপ। আজকে খুন, ডাকাতি, ছিনতাই, লুটপাট অনেক বেড়ে গেছে। কারা করছে এটা আপনারা জানেন। যারা বলে যে দিনের বেলায় যদি আমরা হাঁটতে না পারি, রাতের বেলায় আমরা কাউকে ঘুমোতে দেব না। কারা বলেছিল এই কথা? সেই দূর থেকে ভারতে বসে বসে আওয়ামী লীগের এই দালাল চক্র, আওয়ামী লীগের এদের তথাকথিত নেতৃবৃন্দ, যারা এই দেশকে লুট করেছে, এই দেশের মানুষকে খুন করেছে, এই দেশের সর্বনাশ করে ভারতে বসে আছে, ওরা ওই দেশে বসে বসে চক্রান্ত করছে কিভাবে এই দেশকে অশান্ত করা যায়।
এখন কখনো আপনারা ভাঙতে পারবেন না। এই দেশে মানুষের ঐক্য, এই ঐক্যকে কখনো আপনারা ভাঙতে পারবেন না। আজকে যে কথাটা বলতে চাচ্ছি আমি, যে এই দেশের মানুষ শান্তি চায়, এদেশের মানুষ ভালো মতো বাঁচতে চায়, আপনারা এটা হতে দেবেন না। আমাদেরকে শান্তি মতো রাত্রে ঘুমোতে দেবেন না, আমাদেরকে খেতে পড়তে দেবেন না। লুটপাট করবেন, চুরি ডাকাতি করবেন, আগুন লাগাবেন, অনেক কিছু করবেন বলেছেন আপনারা। চেষ্টা করে দেখেন পারেন কিনা। বাংলাদেশের মানুষ এত সহজে আপনাদের ছেড়ে দেবে এটা ভাবার কোনো সুযোগ নাই। আরেকটি কথা বলি ভাই, এই সরকারের কাছে আমাদের দাবি দ্রব্যমূল্য কমিয়ে দেওয়ার জন্য, তাই না? আমরা এই সরকারের দাবি করি ছিনতাই, লুটতরাজ, ডাকাতি বন্ধ করার জন্য, তাই না? কিন্তু দেখেন, এই দেশে মানুষ, এই সরকার যখন ক্ষমতায় আসে, আমরা কিন্তু সবাই তাদেরকে সমর্থন দিয়েছিলাম, সকলেই সমর্থন দিয়েছি। আমরা বলেছি এই সরকার যদি ব্যর্থ হয়, এই দেশের মানুষ ব্যর্থ হয়ে যাবে, এই দেশ ব্যর্থ হয়ে যাবে। সুতরাং সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা অপেক্ষা করবো নির্বাচন পর্যন্ত, নির্বাচন পর্যন্ত আমরা অপেক্ষা করব, কিন্তু ওই পর্যন্ত নয় যে আজীবন চলবে আর আমরা অপেক্ষা করতে থাকবো। আজীবন আমরা অপেক্ষা করবো না। আজীবন আমরা কোন ষড়যন্ত্রের কাছে মাথা নত করবো না। সকল ষড়যন্ত্রকে ইনশাল্লাহ আমরা মোকাবেলা করব। এখন যদি বলেন যে অনেকে বলে যে এক ভদ্রলোক তো বলেই ফেলছে ওই দিন, কি নাম ভদ্রলোকের নাম হলো, নামটা বলি না, খামাখা আবার অপমৃত্যু আসবে না, ফেমাস হবে, দরকার কি? পত্রিকায় দেখছে উনি নিজেকে বুদ্ধিজীবী ভাবেন এবং বলেন, আর রাস্তা নামলে লোকেরা 2 পয়সাও দাম দেয় না। তিনটা ভদ্রলোক আছে, তিনজন মাত্র, বেশি না, তথাকথিত ভদ্রলোক। একজন বলেন বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, আরেকজন বলেন নির্বাচন যারা চায় তারা এই দেশের মঙ্গল চায় না। আরে মিয়া, বছর পর এই 17 বছর কই আছিল তুমি? 17 বছর রাস্তায় আন্দোলন করেছি নির্বাচনের জন্য। আর নির্বাচন, নির্বাচন কি জন্য? নির্বাচনকে আমি প্রধানমন্ত্রী হবো? আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবো, সেটা আমরা চাই, আমরা বলি না। আমরা বলি নির্বাচন হবে, ভোট হবে, লোকেরা ভোট দেবে, যাকে ভোট দেবে সেই প্রধানমন্ত্রী হবে।